ভাবি,
আসসালামু আলাইকুম।
কি করবো আজকে তাই বলো।
কাজের বিনিময়ে খাদ্য, এটা কি বলে। আজকে মুরগির দেশি স্টাইলের কোরমা রান্না করব।
হ্যাঁ,
দেশি মুরগি পাইলাম না, কক মুরগি আমরা দিয়েছি।
আচ্ছা, আজকে সুবার মা আসছে, রোমানা ভাবি আমার বাসায়।
ঠিক আছে,
তো আমি মেহমানকেও ছাড় দিই না, মেহমানকেও রান্না করাই দিই। ওর হাতের এটা খুব মজা হয় মুরগির কোরমাটা, সেই জন্য ওর হাতে রান্না করে নিব। আর সবকিছু আমি করে রাখছি মোটামুটি।
সব কিছু রেডি করেছে, জাস্ট আমি বসাবো। এটাকে আসলে রাঁধুনি বলে না।
না, তুমি কি কি দিচ্ছ একটু বলো।
হুম, এই যে এখন একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম।
হুম, তেল দিলাম। হুম, কক মুরগি তাই না?
হ্যাঁ হ্যাঁ, কক মুরগি, কক মুরগি দেখে আমরা একটু পেস্ট হালকা বাদামি কালার করবো।
কক মুরগির কোরমা হবে।
বিসমিল্লাহ।
আচ্ছা,
এটা কিন্তু কোনো পানি অ্যাড করব না, সম্পূর্ণ দুধ দিয়ে করবো, কোনো পানি অ্যাড করবো না।
পেঁয়াজ, আচ্ছা আচ্ছা, পেঁয়াজ এখন কাটা দিলা, আবার একটু পরে পেঁয়াজ বাটাও দিবা।
হ্যাঁ, পেঁয়াজ বাটাটা দিব একটু গ্রেভিটা ভালো হওয়ার জন্য।
হুম,
ঠিক আছে, এটা একটু আমি ব্রাউন ব্রাউন কালার করবো আর কি।
আচ্ছা, লবণ দিচ্ছ।
লবণ ইউজ করতেছি পরিমাণ মতন,
মানে ওখানে দেড়টা মুরগির মতো আছে, বুঝছো?
সমস্যা নেই। এটা
দেড়টা মুরগি অনুযায়ী স্বাদ মতো লবণ দিতে হবে।
আমরা কিন্তু কোরমার জন্য এক্সট্রা কোনো মশলা, একদম গ্রামের মা খালারা যেভাবে করতো সেভাবে, মানে কোনো বাজারের কোনো মশলা ইউজ করবো না, জাস্ট নর্মাল।
হুম, আচ্ছা,
এটা একটু আমরা বাটা বাটা করে,
কিন্তু এটার বিশেষত্ব হলো তুমি একটুও পানি দিবা না, তাই না? পুরো দুধ দিয়ে রান্না করবা।
না না এক ফোঁটা পানি ইউজ করবো না, পুরাটাই দুধ দিয়ে আর মশলার উপরে এটা কষানো হবে। আসলে গ্রামে ভালো হওয়ার কারণ হচ্ছে ওরা একদম গরুর দুধ দিয়ে করে, এটা টেস্টই আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাউডার দুধ দিয়ে করা যায় ভাবি?
হ্যাঁ, পাউডার দুধ দিয়ে করা যায় না।
ওরকম টেস্ট হয় না মনে হয় এটা। হুম,
আসলে রিয়েলিটিতে আগে তো মানুষ কুরমাটাই বেশি খাইতো, রোস্ট কিন্তু অতটা প্রচলন ছিল না।
এক একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতো না।
আমাদের অনেক ছোটবেলায় রোস্ট খাইতাম আমরা বিয়ে বাড়িতে গিয়ে, আর নানু দাদুর বাড়িতে গেলে মানেই হচ্ছে কুরমা, গরুর দুধ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, কোরমা লাগবে।
হ্যাঁ, কুরমাটা করতো, কোরমা করতো, এটা মানে মাস্ট বি।
পোলাওয়ের সাথে, সাদা পোলাওয়ের সাথে কোরমা থাকবে। আর ঝাল গরুর মাংস, তাই না?
হুম, কোরমাটা একটু ডিফারেন্ট টেস্ট।
কোরমাটা থাকলে কি আবার পরোটা দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, সবই খাওয়া যায়।
আমার সুবা তো এখন আজকে চার মাস যাবো কুরমা, আর কিছুই না, বিফও না, গরুর গোস্ত খায় না, শুধু কুরমাই খাবে সে।
হ্যাঁ,
পেস্টটা এরকম যখন হয়ে যাবে তখন আমরা এখানে আদা পেস্ট দিব। আদা আমি একসাথে আদা আর হচ্ছে কাঁচামরিচ আমি একসাথে একটু পেস্ট করে নিই,
মানে একটু ব্রাউন ব্রাউন হওয়া লাগবে তখন, তাই না? হ্যাঁ, আদা কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা লাগবে।
পেঁয়াজ বাটা একসাথে আমি পেস্ট করেছি, পুরোটাই দিয়ে দিব, কারণ পেঁয়াজ বাটাটা না দিলে গ্রেভিটা হয় না।
হ্যাঁ, আসবে না। হ্যাঁ, আর কোরমার গ্রেভিটা খেতে ভালো লাগে।
হ্যাঁ, কোরমার ঝোলটাই বাচ্চারা পছন্দ করে আসলে।
হ্যাঁ, আর আদা বাটা দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আদা একটু আছে, আমি আলাদা অল্প একটু আদা দিব।
এই যে একটু রসুনের, রসুন বাটার সাথে
এই যে এটা দিয়ে দিলাম অল্প একটু রসুন, রসুন বাটা অত বেশি দেওয়া লাগে না, একটু দিলেই হবে।
একটু রসুন অল্প, হ্যাঁ রসুনের গন্ধটা আবার ভালো লাগে না, একটু ভালো রোস্টে বলো তো ভালো লাগে।
না, আমি এখানে কিন্তু আর কোনো মশলা অ্যাড করবো না।
একটু আদা দিলা তাই না? ওই ইয়ের সাথে পেঁয়াজ বাটার সাথে একটু আদা ছিল।
হ্যাঁ, আদা ছিল আর একটু কাঁচামরিচ, আমি চারটা চার পাঁচটা কাঁচা, এই জাল অনুযায়ী কিছু কিছু কাঁচামরিচ থাকে অনেক ঝাল, আবার কিছু কিছু কাঁচামরিচ থাকে কিন্তু ঝাল থাকে না।
হ্যাঁ ঝাল নাই এই মরিচটাতে, না ঝাল নাই বলে, এটা দেওয়া লাগবে একটু।
এখন এই যে দেখছো কালারটা কত সুন্দর আসছে কষানোটা, হ্যাঁ একটু সবুজ সবুজ আসছে কাঁচামরিচের কারণে।
হ্যাঁ গ্রিন গ্রিন।
এটা হচ্ছে তোমার মনে করো একটু ভালো করে এটা কষাবো, কষায় চিকেনটা আমি এখানে দেবো।
আচ্ছা, চিকেনটা কি ভেজে নিবা ভাবি?
চিকেনটা না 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 চিকেন এটা ভাজবো না, এখানে দিলে চিকেনের আর এটা একটু বড় সাইজের চিকেন, আল্লাহর মধ্যে কিছু হবে না,
হুম, না এই চিকেনটা গন্ধ করে না, মুরগিটা দেশি মুরগির মতোই লাগে অনেকটা, মানে এটা ক্রস বলে, মানে দেশিও না, দেশি আর দেশির সাথে ক্রস আর।
করবে না। হ্যাঁ, মশলাটা যত কষাবে, যে কোনো রান্না মশলা কষালেই কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
হুম, ঠিক আছে, কষানোর উপরেই ডিপেন্ড করে। আর কি তেল দেওয়া লাগবে?
না না,
এটাই যখন মশলার কাঁচা গন্ধটা যখন যাবে তখন তুমি মুরগিগুলো দিয়ে দিবা।
এই যে মশলা, হুম, এই যে আমরা হচ্ছে মশলা অলমোস্ট কষানো হয়ে গেছে, এখন আমরা চিকেনটা দিয়ে দিচ্ছি।
হুম
বিসমিল্লাহ। চিকেনটা আমরা ভালো করে কষাবো, অনেক ভালোভাবে কষাবো চিকেনটা,
হুম,
বেশ কিছুক্ষণ কষাবো যাতে অলমোস্ট কষানোর ভিতরে এটা সিদ্ধ হয়ে যায়।
আচ্ছা
এখন কষায় মিডিয়াম আঁচ দিব, বেশি আঁচ দিব না, এটা মিডিয়াম আঁচ দিব, আবার কমও দিব না, একদম মিডিয়াম ফ্লোটা থাকবে আর কি।
আচ্ছা, কষায় কষায় আগে তোমার মুরগির গন্ধটা ইয়ে করে ফেলতে হবে।
ঠিক আছে, হ্যাঁ চলে যাবে আর কি, স্মেলটা চলে যাবে।
হ্যাঁ
কারণ অনেক সময় মুরগির গন্ধ থেকে লেবু দিব, কিন্তু লেবু দিলে দুধটা বসে যাবে, ওই জন্য আমি লেবুটা অ্যাড করতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাস্টে দিবা।
জি না, লেবু দিব না,
ওই যে ভাবি ঢাকনাটা ওই যে ওইখানে।
এর জন্য
হ্যাঁ, ওই যে বড় ঢাকনা। এখন ঢেকে দিবা তাই না?
হ্যাঁ ঢেকে দিলাম, এটা একটু আস্তে আস্তে হবে।
এখন কি দিবা? একটু কষানো হয়ে গেল মুরগিটা, তারপরে কি দিচ্ছ?
একটু কষানো হয়েছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দিব, যেখানে সব রকমের মশলা আছে ওইটা একটু অল্প, বেশি দিব না, খুব অল্প পরিমাণ দিব, অল্প ওই চা চামচের হাফ চামচ।
আচ্ছা, হুম, আচ্ছা, নাহলে আবার কালারটা আবার কালো কালো হয়ে যাবে তাই না, বেশি গরম মশলা দিলে।
হুম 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 চা চামচের হাফ চামচ।
কারণ আজ তো গরম মশলা তো দেওয়া হয়েছে, এলাচ দারচিনি তেজপাতা, এই কারণে।
এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
আচ্ছা, নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম।
অনেক ভালো করে কষাইতে হবে একদম।
হুম হুম, এই পানিটাই মুরগির পানিটাই সিদ্ধ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমরা তো কোনো পানি অ্যাড করি না, শুধু এটা কিন্তু মশলার পানি।
আর দুধ দিবা পরে। হুম।
পরে আমরা দুধটা দিব, দুধটা জাল আসলে যতক্ষণ লাগে। ভাজার কথা বলছো যে ভাজলে একটা স্মেল থাকে, যেহেতু এখন আমরা দেশি মুরগি দিয়ে করতেছি না, তো এটা নর্মালি ভাজার মতনই হচ্ছে, কারণ আমরা তো শুধু মশলার উপরে এটা ভাজতেছি।
হ্যাঁ। হুম হুম।
দেখছো এটা কিন্তু চিকেন থেকে একদম, হ্যাঁ এই যে দেখো সুন্দর সুন্দর কালার আসতেছে, আর কালারটা খুব সুন্দর আসছে, দেখছো এটা।
আলটিমেটলি ওইটা ভাজাই হচ্ছে তেলের উপরে, কোনো গন্ধ থাকার কোনো কথা না। হ্যাঁ, পরে দুধ দিলে আরো সাদা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ সাদা আসবে। আর এইভাবে ভাইজা নিলে কি হবে, অনেক সময় চিকেন একটা আইসটা গন্ধ থাকে, এটা থাকবে না।
থাকে, হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা আরেক কিছুক্ষণ কষায় তারপর আমরা দুধ অ্যাড করবো।
আচ্ছা।
পুরো চিকেনটা যখন এই কালারটা চলে আসবে, যে হোয়াইট হোয়াইট কালারটা সিদ্ধ, মানে একটা সিদ্ধ সাদা কালার আসবে, হ্যাঁ ওই কালারটা যখন আসবে তখনই আমি দুধটা অ্যাড করে ফেলবো।
হুম হুম। ট্রান্সপারেন্ট একটা কালার। হুম। মানে আস্তে জাল দিয়ে তোমার কষাতে হবে মুরগিটা।
কালারটা দেখো এখন কিন্তু কালারটা অন্যরকম লাগতেছে, আরো হবে, আর একটু উল্টাই দিব, তারপরে কালারটা আরো সুন্দর আসবে।
হুম হুম। হ্যাঁ, তাহলে হোক।
এই যে এই যে দেখো, এই যে এই যে ভাজার মতনই হচ্ছে, তাই না?
হ্যাঁ। হুম হুম হুম, লাল লাল হয়ে গেছে।
তুমি যদি এটা অনেক সময় আছে না, অনেকে মনে করো ব্রয়লার মুরগি দিয়েও করতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু ব্রয়লার মুরগি না এরকম ভাবে ভাজলেই হবে, সমস্যা হবে না।
ব্রয়লার মুরগিটাও ভেজে নিতে হবে। ও।
কারণ এটাও দেখো, এই যে দেখো তুমি ভাজার যে একটা ইয়ে, এটা কিন্তু চলে আসছে।
হুম হুম হুম।
আমাদের মুরগি কষানো হয়ে গেছে, এখন আমরা দুধ অ্যাড করবো। দুধ আমরা এখানে দেড়টা বড় সাইজের মুরগি, তো আমরা বিসমিল্লাহ দুধটা আমরা অ্যাড করলাম।
হুম
হাফ কেজির উপরে দুধ দিব আমরা, একদম রিয়েল দুধ হাফ হাফ কেজির উপরে দিব।
হুম হুম
দুধটা দেওয়ার পরে আমরা মোটামুটি এটা যখন একটু ঝোল রাখবো, কোরমার ঝোলটা সব বাচ্চারা পছন্দ করে, এই পরিমাণ ঝোল রাখবো, তার মানে কি আমরা আরো দুধ অ্যাড করবো এখানে।
হুম। আচ্ছা, তাহলে আরেকটু দিয়ে দাও।
এখন আমরা এটা আপাতত ঢাকবো না, যখন একটা যখন ঢাকলে দুধের ইয়েগুলো সব ঢাকনায় লেগে যায়, কুরমাতে কুরমাতে এই প্রবলেমটা হয়, এই জন্য হ্যাঁ এই জন্য বলক ওঠার পরে আমরা কমাই দিব।
যাবে, হ্যাঁ হ্যাঁ। বলক উঠলে তখন ইয়ে হয়ে যাবে। আচ্ছা, আর দেখো এমনিতে তো তুমি ঘি দাওনি, তাতেই দেখো কত তেল উঠে গেছে।
না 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 ঘি দেই নাই,
মুরগির তেল, আবার এমনি সয়াবিন তেল, তেলের ইয়েতে। লাস্টে কি ঘি দিবা একটু ভাবি?
না না ঘিটা দিব না, কারণ দুধ আর ঘিয়ের মধ্যে তো কোনো পার্থক্য নেই, বুঝছো না?
হুম হুম।
এক ফোঁটা দিচ্ছি, অল্প একটু দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য।
হয়ে গেল ভাবি?
হ্যাঁ হয়ে গেল, এটা হচ্ছে ফাইনাল লুক। একদম লাস্ট পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিছি, জাস্ট কালারটা দেখার জন্য, যে একটু সবুজ সবুজ থাকলো সাদার ভিতরে ভালো লাগবে।
হুম। হ্যাঁ, তাহলে হয়ে গেল। এখন চুলাটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, দেখানো হয়নি, একটুখানি আবার চিনি দিছিলাম না, অল্প একটু চিনি দিছি।
হুম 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 অল্প অল্প হাফ চামচ, অল্প একটু।
হ্যাঁ হ্যাঁ, হাফ চামচ চিনি। ওকে, ঠিক আছে, ডান, thank you.